সম্মানিত ভিউয়ার্স, দেখুন এখানে একটি ষোলো এম্পিয়ারের কম্বাইন বোর্ড স্থাপন করার জন্য আসলাম, নতুন সংযোগ দেওয়ার জন্য।
এটা সাইডে এটা লাগিয়ে নিবি না?
এসেই দেখি এখানে একটা কম্বাইন বোর্ড স্থাপন করা আছে পুরাতন।
বাদ দে,
তো এখানে দেখলাম এটা হচ্ছে ফেস, এটা হচ্ছে নিউট্রাল, আর এটা হচ্ছে নতুন সংযোগ দেওয়ার জন্য।
এটা লাগিয়ে দে। সব লাইন আমার উচিত চলে।
এখন এটা ভালো করে দেখেন, কাছে নিয়ে দেখি। এটা হচ্ছে সুইচের লাইন, লাইন ওয়ান, এল, এটা হচ্ছে নিউট্রাল, আবার এটা হচ্ছে এল, এটা হচ্ছে আর্থিং। তো লাইন আর আর্থিং, অর্থাৎ এই যে থ্রি প্লাগের যে বডি কানেকশনটা, সেটা কিন্তু এখানে লাইনের সঙ্গে সম্পূর্ণ বডিতে সংযোগ দিয়ে গেছে।
হ্যাঁ, আমার ওই সময় আছে। তোর ঠিক আছে, তোর খালি এটা লাগে সাড়ে
অর্থাৎ সুইচ অন করলে এখানে লাইন আসবে, লাইন থেকে এখানে বডিতেও লাইন আসবে। সুতরাং এই গ্রাহক কিন্তু এখানে কোনো প্রকার থ্রি প্লাগের কিছু ব্যবহার করে নাই, যার ফলে বিপদ থেকে কিন্তু বেঁচে গেছে। তো আপনারা যারা কাজ কাম করবেন অবশ্যই সাবধানের সাথে করবেন, এটাই বলবো আমি।